জানা অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভকামনা এবং সামনে নতুন বছরের শুরুর শুভেচ্ছা আসতে চলেছে। আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, যাই হোক বড়দিন, তো আজকের দিনে সবাইকে জানিয়ে রাখি, আমি মূলত আজকে যেটা নিয়ে জাস্ট একটু আলোচনা করব বা জানাবো সেটা হচ্ছে একাদশ দ্বাদশের রেজাল্ট নিয়ে সবাই খুব চিন্তিত, খুব মেসেজ আসছে যে কবে হবে। আমি আগেও একটা ভিডিও করে বলেছি, আমরা আশা রাখবো, আমরা আশা করছি হয়তো নাইন টেনের যে ডেটগুলো সেগুলো এলোমেলো হচ্ছে আমরা দেখছি, কিন্তু ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে যতগুলি ডেট দেওয়া হয়েছে একটা দুটো জায়গায় একটু মিস্টেক হলেও প্রত্যেকটা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে ওই ডেট মেনেই হয়েছে। এবং যেহেতু এটা সুপ্রিম কোর্ট হাইকোর্ট দু জায়গায় এফিডেভিট দিয়ে জানানো হয়েছে যে সাত তারিখে রেজাল্ট বেরোবে, ফাইনাল রেজাল্ট, এবং কাউন্সিলিং পনেরো তারিখে শুরু হবে, সেক্ষেত্রে আমরা আশা করছি একই টাইম একই ডেটেই কিন্তু সমস্ত বিষয়গুলো ইলেভেন টুয়েলভের হওয়া উচিত হবে। কারণ আমাদের যেহেতু উনত্রিশ তিরিশ তারিখে শেষ হয়ে যাচ্ছে সব কিছু, তারপরেও প্রায় সাত দিন হাতে থাকছে। সাত দিন মানে অনেক কমিশনের কাছে, তো সাত দিনের অলরেডি রেজাল্ট তৈরি হয়ে হয়েই চলে যাচ্ছে। হয়তো দেখা যাবে আজ পর্যন্ত যত ইন্টারভিউ হয়েছে বেশিরভাগই result ready already. Bangla English এগুলো তো অনেক আগে হয়ে গেছে, পলিটিক্যাল সায়েন্স বা হিস্ট্রি, কম্পিউটার অ্যাপ্লিকেশান, তো এগুলোর রেজাল্ট অলরেডি পাব মানে তৈরি হয়ে রেডি হয়ে আছে। তাহলে আর কয়েকটা যেটা লাস্ট যে বিষয়গুলো দশ বারোটা বিষয়, সেগুলো জাস্ট লাস্ট যে সাত দিন পাবে ওনারা করবেন, এবং তাই সেভাবেই কিন্তু রেজাল্ট রেডি হয়ে যাওয়ার কথা। তার কারণ আমাদের যেহেতু প্রত্যেকের তো ডাটা রেডি আছে, নাম্বার শুধু ওই নাম্বারটা যোগ হয়েই টোটালে বেরিয়ে যাবে এবং ওদের সফটওয়্যারের মাধ্যমে সঙ্গে সঙ্গে ওটা পরপর পরপর সিরিয়ালি সাজানো হয়ে যাবে। তো সেক্ষেত্রে ওটা দেরি হওয়ার কথা নয়। আমরা আশা রাখবো আমাদের এই ডেটেই যেন বেরিয়ে যায়। তবে এক্ষেত্রে বলবো প্রত্যেকটা সাবজেক্টে অনেক ছাত্রছাত্রী ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে ইন সার্ভিস হোক বা ফ্রেশার, মূলত ফ্রেশারদের অনেককেই বাদ পড়তে হবে, এটা কিছু করার নেই। কারণ আমি যদি আমাদের পলিটিক্যাল সায়েন্সের সাবজেক্টের ক্ষেত্রেই বলি, সিট হচ্ছে তেরোশো সামথিং, সেক্ষেত্রে আমাদের ডাক হয়েছে টু টু থাউজেন্ডের উপরে ডাক হয়েছে। তো সেক্ষেত্রে আমি যদি টু থাউজেন্ডই ধরি সব কিছু বাদটা দিয়ে, তাতেও কিন্তু প্রায় সাতশো জন বাদ যাচ্ছে। তাহলে সাতশো জন মানেও কম নয়। এবারে এই সাতশো জনের মধ্যে আমি আশা করি, সাতশো জনের মধ্যে আমি আশা করি মিনিমাম হলেও একশো জন ওয়েটিং থেকে পাবে। সব ক্যাটাগরি মিলে একশো জন ওয়েটিং থেকে পাবে। প্রত্যেকটা সাবজেক্টই এভাবেই কিন্তু অল্প হলেও ওয়েটিং থেকে পাবে। যাই হোক, তবে নাইন টেনের ক্ষেত্রে ওয়েটিং থেকে আরও বেশি হিউজ পাবে নাইন টেন থেকে, কারণ সেই টিচাররাই কিন্তু অনেকেই ইলেভেন টুয়েলভে আছে, আবার নাইন টেনেও আছে। বেশিরভাগ যারা কিন্তু ভালো রেজাল্ট করেছে তারা দু জায়গাতেই করেছে ওভারঅল। যাই হোক, তো সেক্ষেত্রে রেজাল্ট আমি যেটা ফার্স্ট বললাম, রেজাল্ট সঠিক টাইমেই হবে আশাবাদী আমি এ পর্যন্ত। কারণ আমাদের এটা ভেবে নিতে হবে, কোর্টের কাছে যেহেতু তারা অ্যাফিডেভিট আকারে দুবারই জানিয়েছে, তাই রেজাল্টটা আশা করছি ওই দিনেই বেরোবে। খুব টেকনিক্যাল প্রবলেম হলেও এক দুদিন পিছোতে পারে, কখনোই বেশি দিন পিছোবে না। ক্লিয়ার? এবারে যেটা বললাম যে অনেকেই বাদ যাবে, সেক্ষেত্রে আমি বলবো ফ্রেশারদের যারা কম বয়স, ফার্স্ট এসএসসি, এটাই হয়তো তাদের কাছে ফার্স্ট এসএসসি, হয়তো বয়স তাদের সাতাশ আঠাশ এরকমও ক্যান্ডিডেট আছে, তাদেরকে বলবো তারা এটা নিয়ে আর না পড়ে থাকাই ভালো। রেজাল্ট তো হবে, কয়েকদিন পরেই আমরা জানতে পারবো। সেক্ষেত্রে আমরা বলবো যে নতুন প্রিপারেশনের জন্য রেডি হয়ে যাওয়া, কারণ অনেক সময় সফলতা আসতে অনেকেরই একবারে হয় না, সবাই তো লাকি হয় না। যারা ভালো র্যাঙ্ক করেছে, লাকিলি ভালো নাম্বার পেয়েছে, তারা পাবে। আমি ইন্টারভিউতে মোটামুটি যাদের স্কোর হয়ে গেছে, ভালো হয়তো ইন্টারভিউ হয়ে গেছে, কিন্তু তারপরেও যারা হয়তো লাস্টের দিকে র্যাঙ্কে ছিল, মূলত যারা ফ্রেশার, তাদের ক্ষেত্রে কিন্তু সত্যিই টাফ কম্পিটিশান। তারা যারা ইন্টারভিউ ভালো করেছে তারা হয়তো বেরিয়ে গেল, কিন্তু যারা অনেকেই হয়তো মিডিয়াম ইন্টারভিউ হয়েছে কিন্তু সে লাস্টের দিকে আছে, তাহলে তার ক্ষেত্রে কিন্তু সত্যিই র্যাঙ্কে আসাটা খুব কঠিন ব্যাপার। তো তাদেরকে আমি বলবো যে এখন থেকেই মন থেকে প্রিপেয়ার হওয়া, এখন থেকেই, যে আমি যদি না পেতে পারি পরেরটাতে আমি এটাতে কোয়ালিফাই করেছি মানে আমার মধ্যে সেই কোয়ালিটি আছে, এরপরে আবার একবার হয় মাদ্রাসাতে বা আমাদের এই এসএসসিতেও আমি কোয়ালিফাই করতে পারি। অনেকে বলছে এসএসসি আর হবে না, এটা ভুল কথা, হয়তো সময় লাগবে বা বলা যায় না, আমি জানি না, হয়তো দেখা গেল এর পরের বছরই আবার যখন সরকার, নতুন সরকার যেই আসুক, নির্বাচন হলো, তারা কিন্তু করতে পারে, কারণ একটা হিউজ সিট পড়ে আছে। আমাদের যে ষোলো সালের সিট, আঠারো হাজার সিট, আমরা যা আমাদের যেটা ধারণা, ওটা কিন্তু এসএসসিতে না দেখানোরই কথা। যদি ওটা না দেখায় কোনো কারণে, তাহলে কিন্তু ধরেই নিতে হবে যে ওই সিটটা হিউজ সিট একটা থেকে গেল, যেটা কিন্তু নিয়োগ হবে। আমরা জানতে পেরে যাব ওটা কাউন্সিলিংয়ের আগে, আমাদের তো অলরেডি লিস্ট দিয়ে দেবে স্কুল লিস্টটা, তাহলে ওই লিস্টটা দেখলেই আমরা বুঝতে পেরে যাব যে দু হাজার ষোলো সালের স্কুল আছে কি নেই।
তাহলে আজ থেকেই আমরা অলরেডি মাদ্রাসার নোটিফিকেশান একটা শর্ট নোটিফিকেশান হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমরা সেখানে একটা তার জন্য প্রিপারেশান নেওয়া শুরু করে দিতেই হবে আমাদের। আরও অন্যান্য অনেক ডিপার্টমেন্ট আছে যারা নেট সেট কোয়ালিফাই মানে কোয়ালিফাই বা নেট সেটের জন্য খাটছে, তারাও খাটুক, কিন্তু আমি বলবো এখান থেকে নিজের মাইন্ডকে স্থির করতে হবে, যদি আমি না পারি তাহলে থেমে থাকবো না, আর একবার দেখবো, তাতেই কিন্তু হবে। কারণ আমি এইটুকু মনে করি যে যদি একবার কেউ কোয়ালিফাই করে, সেই চিন্তা ভাবনা নিয়ে যদি ও এগোয়, সেই পড়াশোনা নিয়ে যদি সে এগোয়, অবশ্যই পরের বারে আবার তার কিন্তু ওই জায়গায় র্যাঙ্ক হবে। এর জন্য বলবো বেশি চিন্তা না করে, ওর জন্য এর জন্য সময় নষ্ট না করে, যারা মূলত ফ্রেশার আছে, যাদের বয়স এখনও অনেকটাই আছে, তারা কিন্তু আদার্সের জন্য ভাবা চিন্তা ভাবনা শুরু করে দাও। এটা যদি হয়ে যায় এটা তো তোমার প্লাস পয়েন্ট, কোনো অসুবিধা নেই, এখানে তো আর কিছু নেই, তাহলে এটার জন্য এত ভাবনা কিসের? ভাবো না যে আর না হয় এক মাস দেরি হবে, দু মাস দেরি হবে, কি আছে, এতদিন তো ওয়েট করলে, লাস্ট এক মাস দু মাসের জন্য অসুবিধা কিছু নেই। তাহলে আমি যদি আজকে আমাদের কথা ভাবো, আমরা যারা চালিয়ে রেখেছিলাম পড়াশোনাটাকে পড়াশোনাটাকে যারা আমরা বিভিন্ন যা এই ইউটিউব চ্যানেল হোক বা আমাদের যে অন্যান্য বিষয়ের ক্ষেত্রে যারা আমরা চালিয়ে রেখেছিলাম, তাদের কিন্তু স্কোর ভালো হয়েছে। কিন্তু সত্যি কথা বলতে কি, যারা চালিয়ে রাখেনি, স্বাভাবিক সে চালিয়ে রাখবে কেন একটা চাকরি পাওয়ার পরে, তাদেরই কিন্তু সমস্যা হয়েছে। এখন আমার মনে হয় আমি আবার চালিয়ে রাখবো, কারণ এই পঁচিশ সালও তো কোনোদিন বলতে পারে যে এটাও দুর্নীতির জন্য বাতিল হয়ে গেল। এই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু আমাদের এগোতে হবে, যা পরিস্থিতি শিক্ষার। আর বিশেষ কিছু বলবো না, রেজাল্ট নিয়ে এটাই বললাম। আর লাস্ট যেটা কথা, যদি রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের যারা নিউ ক্যান্ডিডেট, একদম এখানে নেই, হয়তো ফ্রেশার হিসেবে এখানেও নেই, মানে র্যাঙ্কে আসতে পারোনি, বা যারা আছো তাদের যদি কোনো বন্ধু বান্ধব থাকে, যদি চায়, আমি কিন্তু অনলাইন কোচিং শুরু করব জানুয়ারি থেকে। সেই জানুয়ারি মাস থেকেই আমার অনলাইন কোচিং শুরু হবে এবং আমার ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারো। অনলাইনেই কিন্তু মাদ্রাসা কোচিং শুরু হবে, সেখানেই তোমার যাবতীয় তথ্য তোমরা নিতে পারো। জানুয়ারি থেকেই আমার যে কোচিং সেটা শুরু হবে। যারা আমার কাছে কোচিং নিয়েছিল বিভিন্ন জেলা থেকে, তাদেরও হয়তো যদি যোগাযোগ থাকে, যদি কোনো ভালো ক্যান্ডিডেট থাকে যার ইচ্ছা আছে, তোমরা জানাতে পারো তাদের আমার এই চ্যানেলের মধ্য দিয়ে। আমার ডেসক্রিপশন ডেসক্রিপশান বক্সে আমি কিন্তু আমার মোবাইল নাম্বারটা দিয়ে রাখবো। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আমি পরের ভিডিও আশা করছি কালকে নিয়ে আসবো যে আগের বারে যে কাউন্সিলিং প্রক্রিয়া বা যারা চান্স পেয়েছিল কেমনভাবে হয়েছিল, কি হয়েছিল, তার নিয়ম নীতি নিয়ে কিন্তু আমি আসছি আশা করি এক দুদিনের মধ্যে। এবার এবারে কি হবে সেটা আমরা জানি না, কিন্তু দু হাজার ষোলো সালের যেভাবে হয়েছিল সেভাবেই আমি বলতে পারি বা অভিজ্ঞতাটা শেয়ার করতে পারি। আজকে এই পর্যন্ত, সবার জন্য শুভকামনা রইল। আমরা চাইবো এখানে যারা সফলতা পাবে না তারা যেন পরেরটাতে সফলতা পায়। ধন্যবাদ।